হৃদয় গহীনে আমার এই মাদ্রাসা, যেখানে শুধু কিতাব নয়, মানুষ হতে শিখেছি। যে মেঝেতে বসে হরফ পড়েছি, আজও সেই মেঝেতে চোখের জল পড়ে যায়। সময় বদলে গেছে, কিন্তু এই জায়গাটা আজও আমার অস্তিত্বের এক টুকরো। এই মাদ্রাসা শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটা আমার শৈশবের আঙ্গিনা, আমার কান্না, আমার হাসির নীরব সাক্ষী। এই দেয়ালগুলো জানে কত রাত আমি অজু করে তাহাজ্জুদের জন্য উঠেছিলাম, কতবার চুপি চুপি কেঁদেছি মায়ের কথা মনে করে। রাতে কাঁথা মুড়িয়ে যখন ঠান্ডা লাগতো, তখন মায়ের স্পর্শটাকে সবচেয়ে বেশি মনে পড়তো। মা তখন বাড়িতে থাকতো, আর আমি এখানে চোখের জলে ভিজে যেতাম। মাদ্রাসায় থাকতাম, কিন্তু মন পড়ে থাকতো মায়ের আঁচলের ছায়ায়। খাওয়ার সময় যখন ভাতটা ঠান্ডা থাকতো, মনে হতো আহ, মা থাকলে একটু গরম করে দিত আর হাত তুলে খাওয়াতো। এই মায়া, এই অনুভূতি শুধু মাদ্রাসার ছাত্ররাই বোঝে। হাসি মুখে মাকে বিদায় দিয়ে এসেছিলাম মাদ্রাসায়, কিন্তু জানতাম না প্রতি রাতে তার বুকে ভেসে যায় চোখের জলে। আমি কাঁদি চুপি চুপি বালিশে মুখ লুকিয়ে, আর মা কাঁদে নামাজের সেজদায় আমার জন্য দোয়া করে। মাদ্রাসায় থাকার মানে শুধু হেফজ বা আলিম না, এর মানে মায়ের কোল ছেড়ে সব কিছু ভুলে আল্লাহর রাহে চলে যাও। তবে প্রতিটি রাতে সেই কোলটা খুব মনে পড়তো, কারণ যত বড় হই না কেন মায়ের মায়া আর দোয়ার ছায়া ছাড়া আর কেউ বড় হয় না। মাদ্রাসা শিখিয়েছে কিভাবে কোরআন পড়তে হয়, আর মা শিখিয়েছে কিভাবে চোখের জল সব ভুলে যেতে হয়। মা ছিল দূরে, কিন্তু দোয়া ছিল আমার মাথার উপর চাঁদের আলো হয়ে। সকলেই আমার জন্য, আমার ছাত্র ভাইদের জন্য, আমাদের শিক্ষক বৃন্দদের জন্য, আমার এই পবিত্র আঙ্গিনা আল জামিয়াতুল ইসলামিয়া হোসেনিয়া দারুল উলুম শিলাউর মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখেন। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।